ডঃ মুহাম্মদ ইউনুস একাধারে একজন অর্থনীতিবিদ, সমাজকর্মী এবং শান্তি কার্যকারী কমিটির প্রধান, যিনি দরিদ্র বিমোচনে ও আর্থিক উন্নয়নে বিপ্লবী পরিবর্তন এনেছেন। আজকের ভিডিওতে আমরা জানব ডঃ মুহাম্মদ ইউনুসের জীবন, শিক্ষা, ব্যক্তিগত জীবন, বাংলাদেশ এবং বিশ্ব অর্থনীতি বা বিশ্বে তার অবদান সম্পর্কে। আপনারা দেখছিলেন Mr Quiet. আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। ডঃ মুহাম্মদ ইউনুস 1940 সালের 28 জুন জন্মগ্রহণ করেন বাংলাদেশের চট্টগ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অনেক মেধাবী একজন ছাত্র। তার জীবনে অনেক বাধা বিপত্তি থাকার পরও তিনি সাফল্য অর্জন করেন। ডঃ মুহাম্মদ ইউনুস চট্টগ্রামের পিপলস স্কুল থেকে শুরু করে চট্টগ্রাম কলেজে ভর্তি হয় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এরপর তিনি পিএইচডি করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে চলে যান। তার শিক্ষাজীবন তাকে একজন দক্ষ অর্থনীতিবিদে পরিণত করে। ডঃ মুহাম্মদ ইউনূসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, যা দরিদ্র মানুষকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে তাদের জীবনযাত্রা উন্নত করতে সহায়তা করে। গ্রামীণ ব্যাংকের মডেল বিশ্বের দরিদ্র মানুষের জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তার মাইক্রোক্রেডিট ধারণা, যা ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ, এই ধারণাটি সারা বিশ্বের জন্য একটি সাড়া জাগানো উপায় হয়ে দাঁড়িয়েছে। 2006 সালে তার এই উদ্যোগের জন্য তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। ডঃ ইউনুস কাজ শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ ছিল না, তিনি বিশ্বের বিভিন্ন দেশে ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা এবং দরিদ্র বিমোচনের জন্য কাজ করছেন। তিনি অনেক আন্তর্জাতিক সংগঠনের উদ্দেশ্য সদস্য এবং বিভিন্ন দেশে সামাজিক উন্নয়নের জন্য সেমিনার, সম্মেলন এবং গবেষণা কার্যক্রম পরিচালনা করছেন।
ডঃ মুহাম্মদ ইউনুস ব্যক্তিগত জীবনও অত্যন্ত পরিচিত। তিনি একজন বুদ্ধিদীপ্ত এবং সৎ ব্যক্তি হিসেবে সমাজে একটি আদর্শ স্থাপন করেছেন। তার বিয়ের বিষয়টি যেভাবে প্রচারিত হয়নি, তিনি পরিবার ও কর্মজীবনের মধ্যে ভারসাম্য বজায় রেখে সমাজের প্রতি তার দায়িত্ব পালন করেছেন। তার সন্তান সংখ্যা সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, তবে তার জীবনশৈলী তার ব্যক্তিগত জীবনকে সাধারণ রেখেছে। ডঃ ইউনুস এখনো আন্তর্জাতিক অঙ্গনে দারিদ্র্য বিমোচন, সমাজ উন্নয়ন এবং মাইক্রোক্রেডিটের কাজ নিয়ে সক্রিয় আছেন। তিনি নতুন প্রজন্মের উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণার উৎস। ডঃ মুহাম্মদ ইউনূসের জীবন ও কাজ আমাদের সবার জন্য একটি বড় শিক্ষা। তিনি প্রমাণ করেছেন যে একজন ব্যক্তির ধীর ইচ্ছা ও সামাজিক দায়িত্ববোধ সমাজের পরিবর্তন আনতে পারে।